এদেশে যখন মানুষ বলে কোরআনে আয়াত গোনা শুরু করে তখন 6600, আসলে কি 6666 আছে? এই গণনা কিন্তু ভুল ধরতে পারবে অনেকে। কত কি লেগে আমি একবার সময় পাইছি বসে বসে গুনতেছিলাম, পরে দেখি যে 6666 দূরের কথা, 236 হয় না। পরে চিন্তা করলাম আচ্ছা সবগুলো সূরার সাথে একবার আউযুবিল্লাহ লাগাই, 114 দিয়ে প্লাস করলাম। এরপর সব সূরার আগে তো বিসমিল্লাহ আছে না, তো বিসমিল্লাহগুলোকে আয়াত হিসেবে প্লাস করলাম, দেখলাম যে কোনোভাবে 666 দূরের কথা, 600 500 হয় না। কিন্তু যত মানুষ বলে কোরআনের আয়াত সংখ্যা বক্তব্য বলে কতটা বলে বলেন তো? ওর ওই বক্তব্য যতটা সঠিক, 90% মুসলমানের দেশের বক্তব্য ততটাই সঠিক। ওই বক্তা যত বড় হোক, ওর আন্দাজ আর ওর গণনা কেমন কথা কোনোদিন গুনে দেখলো না, কিন্তু 6666 বলতেছে বলতেছে। আজকে 10, 12, 15 বছর থেকে শুনি 6666 আয়াত কোরআন, কোথায় বাকি আয়াতগুলো কোথায়?